নমস্কার, motivationalwithme চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভালবাসা জীবনের একটি রঙিন অধ্যায়। মানুষ বয়সে বাঁচে না, বাঁচে ভালোবাসায়। আর এই ভালবাসা হৃদয় দিয়ে অনুভব করতে হয়। বাস্তবে ভালবাসা হতে হয় নিখুঁত, যাতে কোনো খুঁত থাকে না। প্রকৃত ভালোবাসায় মানে না পরিবারের বাধা, মানে না সমাজের বন্দি শিকল, আর মানে না নিজের দুর্বলতার কিছু জিনিস। আজকে আপনাদের সামনে ভালবাসা চেনার কয়েকটি উপায়ের কথা তুলে ধরব। কিভাবে আপনি বুঝবেন যে সত্যিকারের কেউ আপনাকে ভালোবাসে। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। স্বাধীনতায় হস্তক্ষেপ না করা। আপনার সঙ্গী যদি আপনাকে সত্যি ভালোবাসে, তবে এটাই দেখতে হবে যে তিনি আপনার ব্যক্তিগত জীবনে কখনোই হস্তক্ষেপ করবেন না বা আপনার ব্যক্তিগত স্বাধীনতায় কখনোই নাক গলাবে না। সব সময় যে কোনো পরিস্থিতিতে যদি আপনি সঠিক হন, আপনার পাশে থাকবে। কিন্তু বাস্তবে এমন সঙ্গীর সন্ধান মেলাটা খুবই কষ্টকর। আর আপনার সঙ্গীটি যদি এমন হয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি সঠিক মানুষকেই খুঁজে পেয়েছেন। স্বভাবের মিল থাকা। একজন অন্যজনকে যদি সত্যিকারের ভালোবেসে থাকে, দেখবেন আপনাদের স্বভাবের মধ্যে অনেক ক্ষেত্রে মিল থাকবে, হয়তো আপনারা তা টেরও পাবেন না। আপনি তার সঙ্গে নিজের জীবন যদি কাটাতে চান, দুজনের মতের অমিল থাকলেও দেখবেন সেগুলো ঠিক কোনো না কোনোভাবে ম্যানেজ কিন্তু হয়ে যাচ্ছে, বা আপনার খারাপ লাগাটাকে সে মানিয়ে নিচ্ছে, অথবা আপনি তার খারাপ লাগাটাকে মানিয়ে নিচ্ছেন। সময় কাটানো। আপনার প্রিয় মানুষটি শত ব্যস্ততার মাঝেও আপনার সাথে সময় কাটাতে কিন্তু কখনোই দ্বিধাবোধ করবে না।
যদি দেখছেন যে আপনার সাথে সে সময় কাটানোর অজুহাত খুঁজছে, তাহলে বুঝবেন যে সে সত্যি আপনার মনের মানুষ। আর যদি দেখেন যে এর উল্টোটা, অর্থাৎ নানা কারণে ছুতো বের করে সে যদি আপনার সাথে সময় কাটাতে না চায়, তাহলে বাকি গল্পটা তো বুঝতেই পারছেন যে সত্যি কি সে আপনার মনের মানুষ, না আপনার সাথে সময় কাটাচ্ছে মাত্র। কারণ আর যাই হোক, কেউ যদি আপনাকে সত্যি ভালোবেসে থাকে, সে সব সময় চাইবে যে শত ব্যস্ততার ফাঁকেও কিছুটা সময় হলেও যাতে আপনার সাথে কাটাতে পারে। সম্মান করা। যে কোনো সম্পর্কে একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা দেখানোটা খুব দরকার, যা ছাড়া কোনো ভালোবাসার সম্পর্কই কিন্তু এগোয় না। যদি কখনো দেখছেন যে আপনার সামনে আপনার মনের মানুষটি আপনাকে অপমান করছে, তাহলে আপনি বুঝবেন যে আপনি ভুল মানুষকে ভালোবেসেছেন বা আপনি ভুল মানুষের সঙ্গে সম্পর্কে আছেন। কারণ যে আপনাকে সত্যি ভালোবাসবে সে কিন্তু কখনোই আপনাকে অসম্মান করা বা অপমান করার কথা মনেও আনতে পারবে না। বরং সে মনে করবে কি করে আপনাকে সব সময় সবার কাছে বড় রাখা যায়, আপনাকে ভালো রাখা যায়। গোপন না করা। কেউ যদি আপনাকে সত্যিকারে ভালোবেসে থাকে, কোনো অবস্থাতেই কোনো কিছু আপনার কাছ থেকে সে গোপন করবে না, তা সে যত বড়ই সত্যি হোক না কেন। বরং আপনার সাথে শেয়ার করে তার মনের কথা বলবে, আপনার সাথে মনের সুখ দুঃখ ভাগ করে নিয়ে হালকা হবে, নাকি কোনো কিছু সে আপনার কাছ থেকে গোপন করবে। কোনো অবস্থাতেই একে অপরের হাত না ছাড়া। আপনার মনের মানুষটি যদি আপনার সাথে সারা জীবন থাকতে চায়, তাহলে যে কোনো পরিস্থিতিতেই আপনার পাশ থেকে কিন্তু সরে যাবে না বা আপনার হাতটা ছেড়ে অন্য কোনো সম্পর্কে জড়াবে না। বর্তমানে এমন প্রচুর দেখা যায় যে প্রেম করছেন ঠিকই, কিন্তু তারা বিয়ে করতে চান না। যাদের এমন স্বভাব, আমি বলবো তাদের কাছ থেকে নিজের দূরত্ব বজায় রাখুন। ভবিষ্যতে নতুন সম্পর্কে জড়ানোর আগে অবশ্যই এই দিকগুলি একবার যাচাই করে নিন। আর নিজেদের মধ্যে এমন অটুট বন্ধন তৈরি করুন যে কোনো অবস্থাতেই কেউ যেন কারোর হাত ছেড়ে চলে যাওয়ার কথা না ভাবে।
দিন শেষে এটাই প্রকাশ পায় যে ভালোবাসা যদি সত্যি হয়, ভালোবাসা যদি মন থেকে হয়, তা কখনো হারিয়ে যায় না। হাজারো ঝগড়া বিবাদ থাকা সত্ত্বেও আলাদা হয় না। ভালোবাসলে প্রিয় মানুষের এলোমেলো চুলগুলো দেখলেও যেন মনে হয়, আহারে কি অযত্নে পড়ে আছে একটা শুভ্র ফুল। ভালোবাসার মানুষের অগোছালো হয়ে থাকতে দেখলে ইচ্ছে করে তাকে গুছিয়ে দেয়ার। জোর করে মানিয়ে নেয়ার নাম কখনো ভালোবাসা হতে পারে না। সত্যিকারের ভালোবাসায় দুটি মানুষের অনুভূতির কোনো কমতি থাকে না। সত্যিকারের ভালোবাসায় চাওয়া পাওয়া থাকে না, যদি তা সত্যিকারের ভালোবাসা হয়। দূর থেকেও ভালোবাসা যায়। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।